রিলেভেন্ট ফি-ওয়েভার একটা জায়গায় যাচ্ছি। আজকে আপডেটটা একটু দেখেন প্রিয় দর্শক। ওভারসিজ ফি-ওয়েভার, এখানে বলতেছে যে আউটসাইড ইউকে থেকে যারা ফ্যামিলি ভিসা করবেন তাদের ফি ওয়েভারটা আছে, যেটা হাজব্যান্ড ওয়াইফের জন্য বা হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশনের জন্য। এখানে ক্লিয়ারলি বলছে এটা খুব বেশি অ্যাপ্লাই করে না, এটা অ্যাওয়ারনেস নেই। এখন এটা আর ইউকেতে অ্যাপ্লাই 100% এক। অনেকে ভুলে বলে ফেলেন যে তুমি ফি-ওয়েভার করো না তাহলে তোমার মূল আবেদন দিবে না, যেটার সাথে কোনোই সম্পর্ক নেই। সব গাইডেন্স গুলো দিয়ে খুব সুন্দর করে এই জিনিসটা দিয়েছে। এবং এখানে বলছে এটা এফোর্ডেবিলিটি, তার মানে কি এইখানে বিলেতে অবস্থানরত যে স্পন্সর আছে সে এফোর্ডেবল আছে কিনা, তার সাফিসিয়েন্ট ফান্ড আছে কিনা, এর বাইরে এটার ফি ওয়েভারের কোনো কিছু নাই। এসেনশিয়াল লিভিং যদি তিনি দিতে না পারেন তার জন্য এটা একদম মাস্ট। সেকেন্ড বলছে এখানে যারা বেনিফিট নিচ্ছে ডিএলএ, ইএসএ, পিআইপি ইত্যাদি ডিসেবিলিটি রিলেটেড বেনিফিট, তাদের জন্য কিন্তু এটা খুবই প্রযোজ্য, কারণ কি তারা আর্টিকেল 8 এর আন্ডারে কভার করবে। আর থার্ড হচ্ছে এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে যে এই মিনস টেস্টের যে ফি-ওয়েভার এটার সাথে মূল আবেদনের কোনোই সম্পর্ক নেই। সুতরাং ইন কান্ট্রি ফি-ওয়েভার এবং ওভারসিজ ফি-ওয়েভার 100% এক, এবং দুটার থ্রেশহোল্ড এবং দুটার আপনার যে প্রমাণ করতে হবে যে আপনি কি এটায় ভালনারেবল কিনা, আপনি ডেস্টিটিউট হবেন কিনা এবং আপনি এফোর্ড করতে পারেন কিনা, এর বাইরে কিছু নেই। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, আমি কিন্তু সত্যি সত্যি এখন আপনার উপর ভেরি আপসেট।
জি বলেন তাজ ভাই।
হ্যাঁ, এই ডং ডাং এগুলা আমার দর্শকদের দেখাইয়া, পাবলিককে দেখাইয়া কেন কনফিউজ করতেছেন মানুষ? Let me finish.
জি।
আপনি বলছেন এই ডকুমেন্টের স্টার্টিং এ ফ্রি মুভমেন্ট যারা লেখছে স্টার্টিং এই বলছে এগুলার অ্যাওয়ারনেস নেই, মানুষ অ্যাপ্লিকেশন করে না।
জি
এইটা মানুষ অ্যাওয়ার আছে আমি বলবো, এবং মানুষ করে না because এই হোম অফিসের সিস্টেমকে ওরা ট্রাস্ট করে না।
100% একমত। 100%।
আমি LegalAdvice যদি আমার ক্লায়েন্টকে দেই, আমিও বলবো তোমরা এই ডিসিশন মেকিং প্রসেস এবং সিস্টেমকে তোমরা ট্রাস্ট করবে না। That's my advice Nashid ভাই। এখন কেউ যদি চাও আমাকে চ্যালেঞ্জ করো, আমি আধা ঘন্টা কথা বলতে পারবো এটার ব্যাপারে, লেকচার দিব কেন। সো এখন যেটা হচ্ছে নাশিদ ভাই, এটা করে মানুষের যে একটা ভয় ভীতি আছে, এটা রাইট আছে, কমপ্লিটলি লেজিটিমেট নাশিদ ভাই। এবং এন্ড অফ the day ওইটা রিফিউজ করলে কোর্টে গেলে এটা জাজ সাহেব বলবেন যে তুমি নিজেই আসো চ্যারিটির মধ্যে এবং এইসব প্রবলেম, এবং আনিয়া আরো ফার্দার এখানে পাবলিক ফান্ডসের জন্য এডিশনাল বার্ডেন ক্রিয়েট করতেছো নাশিদ ভাই। So unless it is a very exceptional case Nashid ভাই, আমি ওইটা দর্শকদের নর্মালি অ্যাডভাইস করব না। এবং যারা বেনিফিটে পান, যারা বেনিফিটসের যে মনে করেন এক্সেমশন আছে, যাদের কোনো 29,000 পাউন্ড মেনটেনেন্স দেখাইতে হয় না, উনাদের ক্ষেত্রেও নাশিদ ভাই they can try if they are seriously ill এবং উনাদের যদি আউটগোয়িং থাকে, তো নর্মালি নাশিদ ভাই উনারাও আমি মনে করি করা উচিত না, বা they will consider it, কিন্তু আমি এটা সাপোর্ট করতেছি না নাশিদ ভাই। এবং এটা কিভাবে কনসিডার করবে, কতটুকু কনসিডার করবে, I put a big question mark there. এবং ইন কান্ট্রি যেটা হচ্ছে কি নাশিদ ভাই, এখানে যদি কেউ করে, as I explained to the other brother when he called me, মানুষের এইটা তো আছে যে আমি আমার লাক ট্রাই করলাম, কিছু লিগ্যাল কস্টও গেল, কিন্তু না হইলো it is a bad luck for me, কিন্তু আমাকে তো 10 দিন সময় দিবে টু সাবমিট এন অ্যাপ্লিকেশন। কিন্তু ওভারসিজ অ্যাপ্লিকেশন গুলা তো বিগিনিং এরই অ্যাপ্লিকেশন নাশিদ ভাই, এখন ওখানে বিগিনিং এই করা it's bit problem Nashid ভাই, এক্সটেনশনের সময় হইলে অন্য জিনিস।
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.